আসুন আজকের আমরা এই ভিডিওতে শ্রী জগন্নাথ দেবের এক অপূর্ব লীলা কথা শ্রবণ করি। রথযাত্রা উপলক্ষে এই কাহিনী অবশ্যই শ্রবণ করুন। জগন্নাথ দেবের বিশেষ একটি সত্য ঘটনা, পুরী ধামে ঘটে যাওয়া এক অদ্ভুত লীলা কথা, যা আপনাদের মনকে খুব আনন্দ দান করবে। চলুন শুনে নিই। অনেক পুরানো কথা। এক শেঠের কাছে এক ব্যক্তি কাজ করত। শেঠজি ওই ব্যক্তিকে খুব বিশ্বাস করত। শেঠের যা জরুরি কাজ থাকত তা ওই ব্যক্তিই করত। ওই ব্যক্তি পরম ভক্ত ছিল। সেই ব্যক্তি সদা ভগবানের চিন্তা, ভজন কীর্তন, স্মরণ, সৎসঙ্গ করত। একদিন সেই ব্যক্তি শেঠজির কাছে শ্রী জগন্নাথ ধাম যাত্রার জন্য ছুটি চাইলেন। শেঠজি ছুটি দিলেন আর বললেন, ভাই, আমি তো সংসারী মানুষ, সবসময় ব্যবসার কাজে ব্যস্ত থাকি, তার কারণে কখনো তীর্থযাত্রার সুযোগ হয় না। তুমি তো যাচ্ছ, এই একশো টাকা আমার নামে প্রভু জগন্নাথ দেবের চরণ সেবায় সমর্পিত করে দিও। সেই ব্যক্তি টাকাটা নিয়ে জগন্নাথ দর্শনে যাত্রা শুরু করল। অনেক দিন পায়ে হেঁটে যাত্রা করে সে জগন্নাথ পুরীতে পৌঁছালো। মন্দিরে যাওয়ার সময় সে রাস্তায় দেখল অনেক সাধু সন্ত, ভক্তজন, বৈষ্ণবজন হরিনাম সংকীর্তনে খুব আনন্দ করছিল। কীর্তনের আনন্দে তাদের চোখ থেকে অশ্রুর ধারা পড়ছিল। জোরে জোরে তারা হরিবল হরিবল বলছিল। সংকীর্তনে খুব আনন্দ হচ্ছিল। চারিদিকে সকল ভক্তরা এসে ওখানে দাঁড়িয়ে সংকীর্তনের আনন্দ নিচ্ছিল। সেই ব্যক্তি দেখছিল সংকীর্তনরত সব ভক্তজনদের। সে দেখল সংকীর্তন করতে করতে তাদের ঠোঁট শুকিয়ে গেছে, দেখি মনে হচ্ছে তারা খুব ক্ষুধার্ত। সে এই ক্ষুধার্ত ভক্তদের দেখে চিন্তা করল, শেঠজি আমাকে যে একশো টাকা দিল তার থেকে ভক্তদের ভোজনের ব্যবস্থা করি। সেই ব্যক্তি ওই একশো টাকা থেকে ভোজনের ব্যবস্থা করল। সকলকে আটানব্বই টাকা দিয়ে ভোজন করালেন। সকলে খুব তৃপ্ত হলেন। তার কাছে শুধু দু টাকা আছে। সে ভাবল, এই দু টাকাই আমি জগন্নাথের চরণে শেঠজির নামে সমর্পণ করব। যখন আমি শেঠজির কাছে পৌঁছাবো তখন বলবো আমি জগন্নাথের চরণে টাকা সঁপেছি। শেঠজি তো জিজ্ঞাসা করবেন না যে একশো টাকা আমি জগন্নাথের চরণে সমর্পণ করেছি কিনা। আর যদি শোনে তবে বলবো দিয়েছি, তাহলে মিথ্যেও বলা হবে না এবং কাজও হয়ে যাবে। সেই ব্যক্তি আকুল মনে জগন্নাথ দেবের দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করল। শ্রী জগন্নাথ দেবের এমন অপরূপ রূপ নয়ন ভরে দর্শন করে নিজ হৃদয়ে তার রূপমাধুরী বিরাজমান করল।
শেষে সেই দু টাকা তার চরণে দিয়ে বলল, এই দু টাকা আমার শেঠজি দিয়েছে। ওই রাতেই শেঠজিকে জগন্নাথ দেব স্বপ্ন দেখালেন আর বললেন, তোমার আটানব্বই টাকা আমি পেয়েছি। এই বলে জগন্নাথ দেব অন্তর্ধান হয়ে গেলেন। শেঠজি জেগে গেল আর ভাবতে লাগলো, আমার কাজের লোক খুব সৎ আর বিশ্বাসী, হঠাৎ কি এমন হলো, কি এমন দরকার পড়ল যে আমার দেওয়া টাকা থেকে দুই টাকা ভগবানকে কম দিল? সে দুই টাকা কিসে খরচ করল, কি এমন প্রয়োজন পড়ল? এসব কথা শেঠজি বিচার করতে লাগলো। কিছুদিন পর সেই ব্যক্তি শেঠজির কাছে ফিরে আসলো। শেঠজি তখন তাকে জিজ্ঞেস করল, আমার টাকা জগন্নাথজিকে সমর্পণ করেছ তো? ভক্ত বলল, হ্যাঁ শেঠজি, করেছি। শেঠজি বলল, কিন্তু তুমি যে আটানব্বই টাকা দিলে আর দুই টাকা কি কাজে খরচ করলে? তখন ভক্ত ভাবছিল, শেঠজি কিভাবে জানল? ভক্ত তখন সব ঘটনা খুলে বলল শেঠজিকে। বলল, সে আটানব্বই টাকা দিয়ে সাধু সন্তদের সেবা করিয়েছে আর দুই টাকা জগন্নাথ দেবের চরণে অর্পণ করেছে। শেঠজি সকল কথা শুনে বড় খুশি হলেন এবং সেই ব্যক্তির চরণে এসে পড়লেন আর বললেন, তুমি ধন্য, তোমার জন্য আমি প্রভুকে ঘরে বসে দর্শন করতে পেরেছি। ভগবানের আসলে কোনো ধনের প্রয়োজন নেই। ওই আটানব্বই টাকা স্বীকার করলেন কারণ ওটা যে ভক্তের সেবাতে লেগেছে, কারণ ভক্তের হৃদয়ে ভগবানের বাস। যে দুই টাকা চরণে দিল ওই টাকাটার কোনো মূল্য নেই প্রভুর কাছে। কৃষ্ণ সেবা থেকেও বৈষ্ণব সেবা বড়। ভাগবত আদি সমস্ত শাস্ত্র কইলা দিলেও ভক্ত সেবা করলে তাকেই সেবা করা হয়। জয় জগন্নাথ স্বামী কি জয় হোক। কেমন লাগলো এই ভিডিওটা, এই লীলা কথাটি? যদি ভালো লাগে বেশি করে শেয়ার করুন, আর এইরকমের সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় জগন্নাথ।